আমার প্রিয় খ্রিস্টে ভাই ও বোনেরা, আজ গির্জা আমাদের আমন্ত্রণ জানায় সন্ত তেরেসা বেনেডিক্তা অফ the ক্রসের জীবন ও সাক্ষ্য নিয়ে ধ্যান করার জন্য, যিনি বিশ্বে পরিচিত ছিলেন এডিথ স্টাইন নামে। তিনি একজন দার্শনিক ছিলেন, সত্যের সন্ধানকারী, ইহুদি ধর্ম থেকে রূপান্তরিত ক্যাথলিক, কার্মেল সন্ন্যাসিনী এবং শহীদ। তাঁর জীবন যেভাবে আজকের গসপেলে যিশু সরিষার দানার কথা বলেন, তেমনি জগতের চোখে ক্ষুদ্র, কিন্তু অনুগ্রহের জলে সিঞ্চিত ও কষ্টে পুষ্ট হয়ে সেই বীজ এক বিশাল বৃক্ষে পরিণত হয়েছিল, যার ছায়ায় এখন অনেকেই আশ্রয় খোঁজেন সত্যের, সাহসের এবং বিশ্বাসের। আজকের প্রথম পাঠে ঘোষিত হয়েছে, হে ইসরায়েল, শুন, আমাদের ঈশ্বর সদাপ্রভু, সদাপ্রভুই একমাত্র ঈশ্বর। এই কথাগুলি, যা শেমা নামে পরিচিত, ইহুদি বিশ্বাস ও প্রার্থনার হৃদয়স্পন্দন, যে শব্দগুলি এডিথ স্টাইন ছোটবেলায় মুখস্থ জানতেন। তিনি এক ভক্তিপূর্ণ ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন, কিন্তু কিশোর বয়সে তিনি নাস্তিক হয়ে ওঠেন। তবুও সেই অবিশ্বাসের সময়েও তার হৃদয় সত্যের জন্য তৃষ্ণার্ত ছিল। তিনি একবার বলেছিলেন, ঈশ্বরই সত্য। যে কেউ সত্যের সন্ধানে রয়েছেন, তিনি ঈশ্বরের সন্ধানে রয়েছেন, সে তা জানুক বা না জানুক। এই সত্যপ্রেমই তাঁকে প্রথমে দর্শনের পথে টেনে নিয়েছিল এবং পরে শান্ত তেরেসা অব অ্যাভিলার আত্মজীবনী পড়ার পর তাঁকে ক্যাথলিক গির্জায় নিয়ে এসেছিল। এডিথের জন্য এই ধর্মান্তর কোনো ইহুদি পরিচয়ের পরিত্যাগ ছিল না, বরং তার পরিপূর্ণতা ছিল। তিনি কার্মেল ধর্মসম্প্রদায়ে প্রবেশ করেন, নাম নেন Teresa Benedicta of the Cross. Teresa তাঁর আধ্যাত্মিক মাতার প্রতি শ্রদ্ধা জানিয়ে বেনেডিক্তা অর্থাৎ আশীর্বাদ প্রাপ্ত এবং ক্রসের, কারণ তিনি জানতেন তাঁর পথ হবে কষ্টময়। আজকের গসপেলে যিশু তাঁর শিষ্যদের তিরস্কার করেন বিশ্বাসের অভাবে। তিনি বলেন, যদি তোমাদের সরিষার দানার মতো বিশ্বাস থাকে, তবে তোমরা এই পাহাড়কে বলতে পারো, এখান থেকে ওখানে চলে যা, এবং তা হবে। সন্ত তেরেসা বেনেডিক্তার জীবন প্রমাণ করে যে এটি কোনো অতিশযোক্তি নয়। বিশ্বাস যত ছোটই হোক না কেন, যদি সম্পূর্ণভাবে ঈশ্বরের হাতে সঁপে দেওয়া হয়, তবে তা ভয়, মতবাদ এবং এমনকি মৃত্যুকেও জয় করতে পারে। আউশভিৎসের অন্ধকারে তিনি চিৎকার করেননি, বরং নীরবে তাঁর জীবন উৎসর্গ করেছিলেন খ্রিস্টের ক্রুশের সঙ্গে একাত্ম হয়ে তাঁর ইহুদি জনগণ এবং ঘৃণার সকল শিকারদের আলিঙ্গন করে।
একজন বেঁচে যাওয়া বন্দির কাছ থেকে একটি হৃদয়স্পর্শী কাহিনী পাওয়া যায়। যখন এডিথ ও তাঁর বোন রোসা গ্যাস চেম্বারে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তাকে একটি ভীত সন্ত্রস্ত শিশুর হাত ধরে থাকতে দেখা যায়, সম্ভবত একটি ইহুদি কন্যা, যে তার মাকে হারিয়েছে। তিনি তাকে মৃদুস্বরে সান্ত্বনা দিচ্ছিলেন, তার পাশে হাঁটছিলেন এবং মৃত্যুর পথেও তাকে সঙ্গ দিচ্ছিলেন। এটাই সত্যিকার বিশ্বাস, কোনো জাদু নয়, কোনো অলৌকিক দৃশ্য নয়, বরং ভালোবাসার বাস্তব প্রকাশ, ভয়ের মুখোমুখি হয়। সরিষার দানার মতো সেই বিশ্বাস শুধু পাহাড় নয়, অন্যদের হৃদয় নাড়িয়ে দিতে পারে। আজকের ভজন সংহিতা ঘোষণা করে, প্রভুই আমার শিলা, আমার দুর্গ, আমার উদ্ধারকারী। এটাই ছিল এডিথ স্টাইনের জীবনের ভিত্তি। তিনি জানতেন একাডেমিক ডিগ্রি, দার্শনিক জ্ঞান, সামাজিক মর্যাদা কিংবা ধর্মীয় আনুগত্য এর কোনোটি ঈশ্বরে পাওয়া সম্পূর্ণ নিরাপত্তার বিকল্প নয়। মুসা বলেছিলেন, তোমরা প্রভু তোমাদের ঈশ্বরকে ভয় করো এবং তাঁকেই সেবা করো। এডিথ এই আদেশ সম্পূর্ণভাবে পালন করেছিলেন, কষ্ট থেকে পালিয়ে নয়, বরং তা খ্রিস্টের সঙ্গে গ্রহণ করে। এবং এটি আমাদের জন্য আজ কতটা প্রাসঙ্গিক। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিশ্বাসকে অযৌক্তিক, সেকেলে কিংবা অপ্রাসঙ্গিক বলে মনে করা হয়। আমরা কখনো কখনো নীরব হয়ে থাকি আমাদের বিশ্বাসকে প্রকাশ করতে ভয় পেয়ে। আজকের গসপেলের শিষ্যদের মতো আমরাও নিজেদের অসহায় মনে করি, মাদকাসক্তি, হিংসা, ঘৃণা, বিভাজনের মতো সমস্যাগুলোর সামনে। কিন্তু যীশু আমাদের মনে করিয়ে দেন, বিশ্বাস সরিষার দানার মতো হলেও অসম্ভবকে সম্ভব করার জন্য যথেষ্ট। সন্ত পাউল আজকের আলালুয়া পদে বলেন, যীশু খ্রিস্ট মৃত্যু বিলুপ্ত করেছেন এবং সুসমাচারের মাধ্যমে জীবনের ও অমরতার আলো এনে দিয়েছেন। এটাই ছিল তেরেসা বেনেডিক্তার সাহসের হৃদয়স্থল। তিনি জানতেন মৃত্যু চূড়ান্ত নয়। তাঁর শহীদত্ব কোনো পরাজয় ছিল না, বরং সাক্ষ্য ছিল এই সত্যের যে ভালোবাসা ঘৃণার চেয়েও শক্তিশালী এবং খ্রিস্ট কবরকে জয় করেছেন। তাই আমরা ক্লান্ত হই না। আমাদের দুর্বলতা, আমাদের ক্ষুদ্রতা বা ব্যর্থতাকে ভয় করি না, বরং সেই সরিষার দানার মতো বিশ্বাস বপন করি প্রতিদিনের প্রার্থনার মাধ্যমে, সুসমাচারে অবিচল থেকে এবং জগতের সংশয় ও সংশয়ের মুখোমুখি হয়ে সাহসের সঙ্গে। সন্ত তেরেসা বেনেডিক্তা আমাদের শেখান যে সত্যের পথে যাত্রা মানেই ঈশ্বরের পথে যাত্রা। যন্ত্রণা হতে পারে মুক্তির মাধ্যম, এবং অন্ধকার উপত্যকায়ও খ্রিস্ট আমাদের সঙ্গে হাঁটেন। তার উদাহরণ আমাদের অনুপ্রাণিত করুক এই ঘোষণা করতে, প্রভুই আমার শিলা, আমার দুর্গ, আমার উদ্ধারকারী। তার প্রার্থনায় আমরা সাহস পাই যেন আমরাও আমাদের ক্রুশ ভালোবাসায় বহন করতে পারি, এবং যেন আমরাও তার মতোই সেই ঈশ্বরের মধ্যে শক্তি খুঁজে পাই যিনি একমাত্র প্রভু, আর যার ভালোবাসা সবকিছুর চেয়ে মূল্যবান। আমেন।